আমার প্রিয় ভাই বোন, আমাদের অনেকেই নবীজি রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার আকাঙ্ক্ষা লালন করেন। আজ আমি তাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ উপদেশ বাণী তুলে ধরতেছি। আশা করি ইনশাআল্লাহ এই উপদেশ আমাদের অনেকের জীবনের দ্বারা পাল্টে দিতে পারে ইনশাআল্লাহ। শেখ আহমদ জায়দান হাফিজাহুল্লাহ মিশরি থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একজন ভালো মানুষ আমাকে একবার এই কথাগুলো বলছিলেন। আমি তাকে জীবনে মাত্র একবার দেখেছিলাম, কিন্তু তার এই কথাগুলো আমার জীবনে অনেক বড় প্রভাব ফেলেছিল। আমি একদিন বিদেশের এক মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম। মসজিদটি প্রায় খালি ছিল, শুধু আমি আর এক তাজিক তাজিকিস্তানের লোক ছিলাম। লোকটির চেহারা ছিল সাধারণ, কিন্তু তার মুখে এক ধরনের অদ্ভুত নূর, আলোকোজ্জ্বলতা আমি লক্ষ্য করলাম। আমি ইমাম হয়ে নামাজ পড়ালাম। নামাজ শেষে লোকটি ভাঙ্গা আরবিতে বললেন, তোমাকে একটি উপদেশ দিব, এটি পালন করো। আমি বললাম, বলুন। তিনি বললেন, তুমি প্রতিদিন এক হাজার বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করো। এটি পাঁচ ওয়াক্ত নামাজে ভাগ করে নিতে পারো। তুমি অবাক হবে যে কিভাবে যে তোমার জীবন পরিবর্তন আসবে, তুমি কল্পনা করতে পারবে না। তিনি আরও বলেন, দেখো, তোমার আর কোনো চিন্তা তোমাকে দমন করতে পারবে না, কোনো ঋণ তোমাকে কষ্ট দিবে না, আর প্রতিটি কষ্ট থেকে তুমি মুক্তি পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে কিয়ামতের দিন চিনে ফেলবেন, কারণ তোমার দুরূদ তার কাছে পৌঁছে যায়। চলে যাওয়ার আগে তিনি হেসে বললেন, তুমি তাকে স্বপ্ন দেখবে, কখনো তোমাকে সান্ত্বনা দিতে, আবার কখনো সতর্ক করতে। আমি সত্যিই সেই উপদেশ মানতে শুরু করলাম। প্রথম তিন বছর কিছুই দেখিনি, তবে আমার জীবন বদলে গেল, সব কাজ সহজ হয়ে গেল, আল্লাহর রহমত ও নিরাপত্তা পেয়ে গেলাম। এরপর ধীরে ধীরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখতে শুরু করলাম। প্রতিটি স্বপ্ন ছিল বিশেষ বার্তা, হয়তো গুনাহ থেকে সাবধান করা অথবা কোনো ভালো খবর দেয়া। আল্লাহর কসম, আমি যাকেই এই উপদেশ দিয়েছি সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখেছেন, কখনো সুসংবাদ নিয়ে, কখনো সতর্কবার্তা নিয়ে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে কেউ প্রতিদিন এক হাজার বার দুরূদ শরীফ পড়বেন, সে নিশ্চয়ই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখবেন ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তার উপর দশবার রহমত বর্ষণ করবে। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে নবীজির উপর বেশি বেশি দুরূদ ও সালাম পাঠ করার তৌফিক দান করুন। আমিন।